বাংলাদেশ চলচ্চিত্র অঙ্গনে ধুন্ধুমার অ্যাকশন সিনেমার পথ প্রদর্শক কে, তা নিয়ে আজকের ভিডিওটিতে থাকবে তথ্যবহুল কিছু খবরাখবর। তার আগে অনুরোধক্রমে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। বাংলাদেশ চলচ্চিত্রে এখন পর্যন্ত অসংখ্য তারকার আগমন হয়েছে, আর এক একজন তারকার এক একটি দিক রয়েছে। কখনো বা পরিচালক, কখনো বা অভিনয় দক্ষতা অথবা সিনেমার গল্প লোকেশনের জন্য কিছু তারকার বাড়তি সুখ্যাতি রোগ হয়েছে। আমরা জানি বাংলা চলচ্চিত্রের পর্দায় আমরা অ্যাকশন কিংবা মারামারি সিনগুলোতে যে সমস্ত নায়কদের খুব বেশি ধুন্ধুমারভাবে দেখি তারা হলেন রুবেল, আমিন খান, আলেকজান্ডার বো, অমিত হাসান, মান্না, ইলিয়াস কাঞ্চন, সোহেল রানা, জসিম, ড্যানি সিডাক, মাসুদ শেখ, জাহাঙ্গীর আলম, মারুফ, সাকিব খান। এছাড়াও বাংলা চলচ্চিত্রে অ্যাকশন রূপে অনেক সময় অনেক নায়ক পর্দায় আবির্ভূত হয়। দর্শক, বাংলাদেশের চলচ্চিত্রে প্রথম অ্যাকশন সিনেমার গুরু হলেন প্রয়াত কিংবদন্তি নায়ক জসিম। আর হ্যাঁ, এটাই সত্যি যে এই কিংবদন্তি নায়ক ছিলেন একজন প্রকৃতপক্ষে বীর মুক্তিযোদ্ধা। তিনি শুধু সিনেমার পর্দার নায়ক ছিলেন না, তিনি বাস্তবিক দিক দিয়েও একজন কিংবদন্তি নায়ক। তিনি বাস্তবেও ঘুষি মেরে নারিকেল ভাঙতেন। এই ধুন্ধুমার অভিনেতার নিজস্ব ফাইটিং গ্রুপ রয়েছে, যার নাম জ্যাম্বস গ্রুপ। জসিম সাহেব অ্যাকশনের সিনেমাগুলোতে কোথায় কিভাবে সাউন্ড দিতে হবে, এক কথায় মারামারিতেও তার নিজস্ব কিছু সাউন্ড যোগ করা হতো। বাংলা চলচ্চিত্রের প্রথম এই অ্যাকশন হিরোকে তার জীবদ্দশায় দর্শক তাকে প্রাণ ভরে গ্রহণ করেছেন। কিন্তু এই চিত্রনায়ক শুধু এক জায়গাতেই থেমে থাকেননি। তিনি প্রযোজক, পরিচালক, ফাইট ডিরেক্টর, বাংলা সিনেমার প্রথম অ্যাকশনের গুরু। তিনি কখনো বা হয়েছেন গায়ক, নায়ক, ভিলেন। এছাড়াও তিনি ছিলেন নানান গুণে গুণান্বিত। এই সুপারস্টার কিংবদন্তি নায়ক আশির দশকে জনপ্রিয়তা এবং দর্শকপ্রিয়তার সান্নিধ্যে পান। আশির দশকে সকল জনপ্রিয় নায়িকার বিপরীতে তিনি অভিনয় করেছেন দুর্দান্তভাবে। তিনি মূলত ছিলেন অ্যাকশন ঘরানার নায়ক। তবে এই লিজেন্ডকে নিয়ে পরবর্তীতে পরিচালকেরা সামাজিক, পারিবারিক অসংখ্য সিনেমাতে দুর্দান্তভাবে ফুটিয়ে তুলেছেন। ফলে জসিম নিজেকে ভাঙতে পেরেছেন। সাধারণ শোষণ বঞ্চিত মানুষের প্রতিনিধি হিসেবে তিনি ছিলেন সেরাদেরও সেরা।
এই জ্ঞানী অভিনেতা বাস্তবতাকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। তিনি সিনেমার শুটিং বয় থেকে শুরু করে সকলকে যথার্থ ভালোবাসতেন, চলচ্চিত্রের সকলের সহযোগিতায় এগিয়ে আসতেন। এই কিংবদন্তি সুপারস্টারের প্রশংসা শুধু দর্শক মহলেই সীমাবদ্ধ ছিল না, তার সহযোদ্ধা নায়কেরাও তাকে নিয়ে প্রশংসায় ভাসিয়েছেন। তার উল্লেখযোগ্য সিনেমাগুলো হল মুজাহিদ, সাহস, উচিত শিক্ষা, বিশ্বনেত্রী, চিরশত্রু, নিষ্ঠুর, গরিবের ওস্তাদ, মেয়েরাও মানুষ, স্বামী কেন আসামি, রাজাবাবু, ভালোবাসার ঘর, হাসান তারেক, বিধান, কোহিনূর, লালু মাস্তান, সন্ত্রাসী রাজা, দাগি সন্তান, অশান্ত সংসার, লাভ ইন সিঙ্গাপুর, নাচ নাগিনা নাচ, জালিমের দুশ্মন, টাইগার, নির্দয়, বিধান, নিষ্পাপ, বুকের ধন, অন্যায়, অমর আকবর, মর্যাদার লড়াই, স্ত্রী হত্যা, হিংসা, গর্জন, দুই রংবাজ, রাজা গুন্ডা, রক্তের বদলা, জোর, ন্যায় অন্যায়, ভাগ্যবতী, অগ্নি তুফান, অভিযান, বিস্ফোরণ, জিদ্দি, কালিয়া, লোভ লালসা, অ্যাক্সিডেন্ট ও আদিল। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।